25শে মে 2025 IPL মঞ্চে ঘটে গেল এক ঐতিহাসিক ঘটনা। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে হেনরিক ক্লাসেন খেললেন এমন এক ইনিংস যা ক্রিকেট প্রেমীদের মনে গেঁথে থাকবে বহুদিন। মাত্র ১৭ বলে ফিফটি, ভাবা যায়? চলুন দেখে নেওয়া যাক কিভাবে ক্লাসেন করলেন ইতিহাস সৃষ্টি। অরুণ জেটলি স্টেডিয়াম, দিল্লি। হায়দ্রাবাদের মুখোমুখি হয়েছে কলকাতা। ম্যাচের আগে থেকেই উত্তেজনা তুঙ্গে। দুই দলই প্লে অফ নিশ্চিত করতে মরিয়া। টস জিতে ব্যাটে নামেন সানরাইজার্স হায়দ্রাবাদ। শুরুটা মোটামুটি হলেও মিডল ওভারে কিছুটা ধাক্কা খায় দলটি। ৩ নম্বরে ব্যাট করতে নামেন হেনরিক ক্লাসেন। মাঠে নামার সময় সানরাইজার্স হায়দ্রাবাদ স্কোরবোর্ডে একটু চাপে, কিন্তু একবার ক্রিজে সেট হতেই শুরু হয় প্রচণ্ড তাণ্ডব। প্রথম বলেই কভার ড্রাইভ চার। এরপর যা হলো তা যেন শুধুই ছক্কার প্রদর্শনী। অফ স্ট্যাম্পের বাইরের বল ছক্কা, শর্ট বল পুল করে আবার ছক্কা। ৩ ওভারে ৪ ছক্কা, ৩ ৪। বল মাত্র ১২টি, রান ৪০ প্লাস। তারপর আসে সেই ঐতিহাসিক মুহূর্ত। মাত্র ১৭ বলে যখন কুলদীপ সেঞ্চুরি একটি লেন্থ বল ছুড়লেন, ক্লাসেন ব্যাট ঘোরালেন, দিল্লির আকাশ ফাটিয়ে বিশাল ছক্কা, ফিফটি পূর্ণ মাত্র ১৭ বলে। পুরো স্টেডিয়াম যেন স্তব্ধ। KKR খেলোয়াড়দের চোখে হতাশা আর হায়দ্রাবাদ ফ্যানদের মুখে উচ্ছ্বাস। কমেন্টারদের গলা ফাটছে, "Klaasen is a not play cricket, he is playing fire." Henrich ক্লাসেনের innings দেখে আপনার অনুভূতি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ এইরকম ক্রিকেটের তাজা আগুন আপনাকে প্রতিদিন এনে দেবো আমরা।